দুনিয়া এবং আখিরাতের সফলতা আল্লাহ তাআলা কিসের মধ্যে রেখেছেন সেই বিষয় নিয়ে খুব অল্প কথা বলবো। তো আল্লাহ তাআলা নেক আমলের পুরস্কার রেখেছেন দুনিয়া এবং আখিরাতে উভয় জায়গাতেই। নেক আমল বান্দার পৃথিবীতেও কল্যাণ কল্যাণকর এবং আখিরাতের ক্ষেত্রেও কল্যাণকর। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আমরা কিন্তু এই এই বিশ্বাস থেকে আমরা বহুদূর। আমাদের কাছে জীবনের সফলতা হচ্ছে অন্যরকম। কিছু মানুষ, কিছু নারী পুরুষ আমরা সফলতা মনে করছি যে অঢেল ধন সম্পদ আমাকে উপার্জন করতে হবে, অঢেল টাকা আমাকে কামাতে হবে, বিল্ডিং করতে হবে, ফ্ল্যাট করতে হবে, দেশ বিদেশ ঘুরতে হবে, এটা আমরা মনে করছি। আবার কেউ আবার কারো কাছে সফলতা মানে হচ্ছে খুব সুন্দর একটা চাকরি পাওয়া, মাল্টিন্যাশনাল কোনো কোম্পানিতে উচ্চ পদে কোনো চাকরি করা। আবার কেউ সফলতা মনে করছি যে আমি অনেক বড় নেতা হব, আমি দেশকে নেতৃত্ব দেব, এই জাতীয় বা ক্ষমতার মধ্যে। কিন্তু হে আল্লাহর বান্দাগণ, ভালো করে শুনে রাখুন, মহান আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে সফলতা অর্জনের একমাত্র উপায় কি সেটা আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন যে মান আমিলা সালিহান মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালা নুহইয়ান্নাহু হাইয়া হায়াতান তাইয়্যিবাহ। যে পুরুষ বা নারী ইমানদার অবস্থায় সৎ কাজ করবে তাকে আমি উত্তম জীবন দান করব। এটা কিন্তু মহান আল্লাহ তাআলা বলতেছেন যে নারী বা পুরুষ, মানে প্রথম কথা হলো তাকে ইমানদার হতে হবে এবং এরপর সে সৎ কাজ করবে। যত ভালো কাজগুলো আছে, সত্য কথা বলা, মানুষের ক্ষতি না করা, মানুষকে ভালোবাসা, প্রতিবেশীর হক নষ্ট না করা, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখা, মাতা পিতার সাথে সদ্ব্যবহার করা, হকভাবে ব্যবসা করা, স্বামী স্ত্রীর প্রতি যেই দায়িত্ব কর্তব্যগুলো আছে সেগুলো পালন করা, এগুলো সবই সৎ কাজ। মানুষের সাথে হাসি মুখে কথা বলা, রাস্তায় কোনো কষ্টদায়ক জিনিস পড়ে থাকলে সেটাকে মানে সরাই ফেলা, এগুলো হচ্ছে সবই সৎ কাজ। তো এই সৎ কাজগুলো যে করবে তাকে আল্লাহ তাআলা উত্তম জীবন দান করবেন। এক কবি বড় চমৎকার বলেছেন, ধন সম্পদ, অর্থ, বিত্ত এবং সুখ খ্যাতির মাঝে তোমাদের সফলতা নিহিত নয়। সফল তো তারা যারা নেকামলে নিজেদের সময় এবং যাবতীয় প্রচেষ্টা ব্যয় করেছে। জীবন হলো